এক ভাই প্রশ্ন করেছে, নামাজের সেজদারত অবস্থায় দোনো পাও যদি জমিন থেকে উপরে থাকে তাহলে তার নামাজ সহি হবে কিনা, নামাজের কোনো ক্ষতি হবে কিনা? উত্তর হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে 60টি অঙ্গের উপরে আল্লাহ তাআলা সেজদা করার জন্য আদেশ করেছেন। 60টি অঙ্গের মধ্যে নাক এবং কপাল একটি অঙ্গ, দুই হাত, দুই হাঁটু এবং দোনো পা। এই 60টি অঙ্গের দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সেজদা করার জন্য আদেশ করেছেন। এখন পুরো সেজদাটা জুড়ে কোনো একটা অঙ্গ যদি জমিনের সাথে স্পর্শ না করে তাহলে তার নামাজ শুদ্ধ হবে না, নামাজ সহি হবে না। হ্যাঁ, কোনো একটা অঙ্গ যদি সামান্য সময়ের জন্য উপরে থাকে তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না। তো সেজদার মধ্যে দোনো পাও যদি সামান্য সময়ের জন্য উপরে থাকে এতে নামাজের কোনো ক্ষতি হবে না। পুরা সেজদাটা জুড়ে যদি সে জমিনের মধ্যে একবারও পাও স্পর্শ না করে বা জমিনের সাথে যদি তার পাও লেগে না থাকে তাহলে তার নামাজ সহি হবে না, শুদ্ধ হবে না। কোনো এক মুহূর্তের জন্য যদি পা জমিন থেকে উঠে যায় তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না। তবে ইচ্ছাকৃতভাবে এমনটি করা উচিত নয়, খুব সতর্কতার সাথে খেয়াল রাখা উচিত আমার পা যেন এবং সমস্ত অঙ্গগুলো, 60টা অঙ্গ যাতে জমিনের সাথে লেগে থাকে, এদিক খুব সজাগ দৃষ্টি রাখতে হবে ইনশাআল্লাহ। 2 নম্বর যে প্রশ্নটি আমাদের কাছে এসেছে সেটা হচ্ছে, 3 রাকাত বিশিষ্ট অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজে যদি প্রথম বৈঠকে তথা তাশাহুদ আত্তাহিয়াতুর পরে যদি কেউ দুরূদ শরীফ পড়ে ফেলে তাহলে তার নামাজ হবে কিনা বা কি পদ্ধতি অবলম্বন করলে তার নামাজ সহিশুদ্ধ হয়ে যাবে। 3 রাকাত অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজে কেউ যদি প্রথম বৈঠকে আত্তাহিয়াতু তাশাহুদের পরে কেউ যদি দুরূদ শরীফ পড়ে ফেলে তাহলে তার করণীয় হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পর্যন্ত কেউ যদি বলে ফেলে তাহলে তার জন্য সাহু সেজদা করতে হবে। আর যদি আল্লাহুম্মা সাল্লি আলা এতটুকু পড়ে তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না, তার সাহু সেজদাও দিতে হবে না। হ্যাঁ, কেউ যদি ইমামের পিছনে থাকে মুক্তাদি, সে যদি আত্তাহিয়াতের পরে দুরূদ শরীফ পড়ে ফেলে তাতে কোনো ক্ষতি নাই। যদি একাকী নামাজ পড়ে তাহলে তার সাহু সেজদা দিতে হবে। সাহু সেজদা দিলে তার নামাজ সহি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।